10 মহাবিদ্যার অন্যতম অধিষ্ঠাত্রী দেবী ত্রিপুরা সুন্দরী। এই সতীদেবীর মন্দির ত্রিপুরা রাজ্যের উদয়পুরে অবস্থিত। এখানে দেবীর ডান পা পড়েছিল বলে ধারণা করা হয়। দেবী সতী ওখানে লাল বা গোলাপি রঙের বসন পরে পদ্মের উপর অবস্থান করেন। এই দেবীকে মনে করা হয় তিনি নাকি ব্রহ্মাণ্ডের আদিশক্তি। তিনি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে শক্তি প্রদান করেন এবং পৃথিবীকে সমস্ত রকম প্রলয় থেকে রক্ষা করেন। তবে ত্রিপুরা সুন্দরীর মূল মন্ত্র ওম ঐং হ্রিং ক্রিং ত্রিপুরা সুন্দরী নমঃ। তবে ত্রিপুরা রাজ্যের উদয়পুরে মাতাবাড়ি মন্দিরে অবস্থিত ওই মন্দিরে রয়েছে একটি ত্রিপুরা সুন্দরীর বিখ্যাত মূর্তি। তবে ওখানকার মানুষজন করমুখী বলেই পরিচয় দেয়। ত্রিপুরার মহারাজা ধর্মমাণিক্য 1501 খ্রিস্টাব্দে এই মন্দিরটি স্থাপন করে। তিনি ছিলেন মাণিক্য বংশের প্রসিদ্ধ রাজা এবং সফল রাজা। রাজা হবার পাশাপাশি তিনি ছিলেন একজন গভীর শাক্ত উপাসক। একদিন ধর্মমাণিক্য শিকারের উদ্দেশ্যে বনে গেলে তিনি উদয়পুর শহরের পাহাড়ের মতো একটি ছোট্ট টিলায় একটি কোষ্ঠী পাথরের তৈরি কালী মূর্তি খুঁজে পান। ওই কৃষ্ণবর্ণের মূর্তিটি ছিল ত্রিপুরা সুন্দরীর আসল রূপ। তবে এই বাঙালি হিন্দু মন্দিরটি নেপালের কাঠমান্ডু শহরের প্যাডোগা শৈলী মিশিয়ে তৈরি হয়েছে।